সকলের কাছে প্রিয় না হতে পারে, সেই বিষয়টা নিয়ে আসলে আমাদের একটা স্বভাব যেন সকলের পাত্র হতে পারি। আসলে কিন্তু সবাই কিন্তু চায় যেন আমি সমাজে খুব সম্মান নিয়ে বাঁচতে পারি, সম্মান নিয়ে বাঁচতে পারি। সকলের ভিতরে এই কাজটা কাজ করে। কিন্তু একজন মানুষ যত ভালো না হতে পারে, তার একটা বাস্তব ঘটনা আমরা একটা মাধ্যমে সেটা বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। যেটা আমার হৃদয়কে স্পর্শ করেছে ঘটনাটা, আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। ধরেন একবার বাবা আর ছেলে যাচ্ছে, যেমনটা বলা যেতে পারে কাজের জন্য যাচ্ছে। এখন ছেলে বলছে, বাবা ছোট, তুমি একটা কাজ করো, তুমি সেই গাধার উপরে উঠে তুমি চলো, আমি হেঁটে যাচ্ছি। যেতে যেতে এক সময় কি হলো, কিছু লোক বলা কি যুগ পড়লো যে সন্তানরা বাবাদের সম্মানই করে না। কি করে যে ছেলে গাধার উপর হেঁটে যাচ্ছে, বাবা ছেলে গাধার উপরে চলে যাচ্ছে আর বাবা হেঁটে যাচ্ছে, যে সন্তান বাবাদের কোনো সম্মানই করে না। তখন ছেলের খুব খারাপ লাগলো, আরে সমাজের মানুষ এগুলো কি বলছে, আমি বাবার সম্মান করি না। তখন ছেলে বাবারে বলতেছে, বাবা তুমি গাধার উপরে চড়ো, আমি হেঁটে যাই। এখন বাবাই কইতাছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে নাম তুই, আমি গাধার উপরে উঠি। তারপরে তারা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কিছুক্ষণ যাওয়ার পরে লোকেরা বলা বলি করতেছে যে কি যুগ পড়লো, হ্যাঁ একটা ছেলের বাবাই হাট আর বাবাই গাধার উপরে চলে যায়। তখন বাবা বলল, না রে, তাহলে আমরা হাইটেই যাই। বাবা আবার ওই লোকদের কথা শুনে আর কিছু দূর যেতে যেতে মানুষ বলা বলি করতেছে, কি যুগ পড়লো যে মানুষের জ্ঞান বুদ্ধি মনে কমতে শুরু করছে, যে বাপ আর পুতে হেঁটে যাচ্ছে গাধার গাধার উপরে না যায়। তখন এই বাবার পুলা কইতাছে যে কি যুগ পড়লো, যা করি সবই দোষ আর দোষ। তো এরকম আমাদের সমাজেও কিছু মানুষ আমরা আছি যে আমরা যতই ভালো কাজ করার চেষ্টা করি না কেন, তা আমাদের দোষ ত্রুটি দেখবেই। তো আমাদের ডক্টর মাঝি বলেছেন যে যদি আমরা কারো নিন্দা সমালোচনা করি বা যার কথা আমরা সবসময় ভাবি, ডক্টর নিতাই সেবিনী মাতাজি, তিনি শাস্ত্রের রেফারেন্সের মাধ্যমে তিনি বলেছেন, শাস্ত্রে এগুলো আছে যে যদি কোনো মানুষ কারো নিন্দা, কারো সমালোচনা করে, তাহলে তার গুণগুলো এক পার্সেন্ট তার গুণ, সে যদি ভালো সমালোচনা করে তাহলে তার ভালো গুণগুলো তার ভিতরে আসবে অটোমেটিক। আবার যদি কেউ আবার যদি কেউ খারাপ চিন্তা ভাবনা করে, খারাপ মান একজন মানুষের যদি সমালোচনা করে, তাহলে তার খারাপ গুণগুলো তার ভিতরে প্রবেশ করবে, এক পার্সেন্ট অটোমেটিক আসবে। তাহলে এখান থেকে আমরা কতটা ভয়াবহ। এর জন্য আমাদের কি কি করতে হবে? আমাদের নিন্দা সমালোচনা করা যাবে না। কারণ নিন্দা সমালোচনা এটা করলে আমাদের কোনো লাভ নাই, এটা আমাদের ক্ষতি করে। তাই আজকে আমরা একটা কমেন্টসে আমরা টাইটেলে আমরা বলেছি যে একজন মানুষের একজন মানুষ সকলের প্রিয় পাত্র হতে পারে না। আমাদের নাইমুল খন্দকার ভাই, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ ভাই, আপনি কমেন্টস করেছেন ইউটিউবে লাইভে, আপনাকে অসংখ্য ধন্যবাদ হৃদয়ের অন্তঃস্থল থেকে। আসলে এই জগতে এর জন্য আমরা সকলে কিন্তু আসলে চেষ্টা করি সবার প্রিয় পাত্র হতে। তাই আমাদের কি করা উচিত? আমাদের শাস্ত্রের নির্দেশ অনুযায়ী আমাদের আমাদের শাস্ত্রের নির্দেশ অনুযায়ী আমাদের জীবনযাপন করা উচিত। আমাদের যার যে নিয়মগুলো আছে সে উচিত, তাহলে আমাদের জীবনটা সুন্দর হয়। চিন্তা করে দেখ আছে কতদিন একটা মানুষের কিছু সময় পরে তার জীবনের কিন্তু পরিবর্তন ব্যাপক হারে দেখা যায়, যেটা আমাদের শাস্ত্রে বলছে জন্ম মৃত্যু জরা ব্যাধি, যে এই জন্ম, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, এবং এই দেহ যে রোগ ব্যাধি জ্বর আদায় আমাদের সকলে কি করা উচিত? বিপত্তি থেকে থাকতে পারবো। শ্রীল প্রভুপাদ একবার বললেন, তিনি সবজি বানাতে গিয়ে যে এটা কি করে যিনি সকলের মঙ্গল কামনা করেন, সকলের জীবন পরিবর্তন করার জন্য তিনি সদা সবসময় প্রার্থনা করেন, তার হাত কিভাবে কাটতে পারলো? তখন শ্রীল প্রভুপাদকে প্রশ্ন করলেন সকল ভক্তরা যে শ্রীল প্রভুপাদ, আমরা নিতে পারতেছি না। তখন শ্রীল প্রভুপাদ বললেন, দেখো যে কর্মফল এমন একটা জিনিস, সেটা আমাদের ভোগ করতেই হবে। তবে ভগবত ভক্তদের ক্ষেত্রে ভগবান সেই দুঃখটা কমায় দিতে পারে, কিন্তু কর্মফল ভোগ করতে হবে। কমায় দিতে পারে বলতে কিরকম, ধরেন একটা কোনো ভক্ত যখন ভগবত ভক্তি পথ পালন করে, ভগবানের শরণাগত হয়, তার নাম জপ করে, তখন সেটা কষ্টটা যদি অনেক বড় থাকে সেটা ভগবান দেয়। যেমনটা হচ্ছে ভাবে করার চেষ্টা করি, তাহলে আমরা বিপদ আপদ থেকে ভগবান আমাদেরকে সুরক্ষা প্রদান করছেন। এই জন্য ভগবান বলছে অর্জুনকে, অর্জুন তুমি দিব্য কণ্ঠে ঘোষণা করো আমার ভক্তের কোনো বিনাশ না। এভাবে যদি আমরা ভক্তি জীবন, ভগবত কথা, ভগবানের শরণাগত থেকে থাকতে পারি, তাহলে আমরা সুরক্ষা থাকব। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নেট মাঝে মাঝে একটু ডিস্টার্ব হচ্ছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়ামল খন্দকার ভাই আমাদের লাইভে যুক্ত হয়েছেন, তো ভাইকে আবার অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখুন যে জিনিসটা আমি যে বলছি কথাটা, এটা ঠিকই না একজন মানুষকে আসলে সকলের প্রিয় পাত্র হতে পারে। বলছে সৎ কাজে শত বাধা, অসৎ কাজে নাই বাধা। একজন সমাজের মানুষ যখন কাজ করে দেখবেন তার কত বাধা আসে। আবার যখন কেউ খারাপ কাজ করে তখন আমরা কিন্তু খুব কম সংখ্যক মানুষ আছি তার জন্য আলোচনা করি, তাকে সহযোগিতা করার জন্য, সে একটু ভালো কাজ হোক। কিন্তু সবাই সবার ভালো পছন্দ কি করা উচিত, আমাদের উচিত না আমরা কারোর দ্বারা ক্ষতিগ্রস্ত না হই। এই জন্য আমাদের কি করা উচিত, আমাদের সময়টা যেন নষ্ট না করে যার যে কর্ম আছে সেই কর্মটার প্রতি আমাদের নজর দেওয়া উচিত, তাহলে আমাদের এই জন্মটা সার্থক হবে। সবাই ধন্যবাদ। আমরা এর পরবর্তীতে আবার কোনো একটা টপিকস নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।